আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি চিকেন কোরমা। এই চিকেন কোরমাটা আমি স্পেশালি তাদের জন্য করে দেখাচ্ছি যারা দেশের বাইরে থাকেন, ফ্যামিলি ছাড়া হয়তো বা পড়াশোনা বা জব নিয়ে। তারপরে হয়তো ঈদের দিনটা চাচ্ছেন একটু স্পেশাল কিছু রান্না করতে, কিন্তু ব্যাচেলর মানুষের কাছে খুব বেশি কিছু মশলা থাকেও না। তো তাদের জন্যই খুব সহজে সাধারণ কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে কীভাবে মজা করে চিকেন কোরমা রান্না করা যায় আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি এই সহজ রান্নাটা আপনারা ঈদের দিনে উপভোগ করতে পারবেন। চিকেন কোরমা রান্না করার জন্য আমি এখানে 6 টুকরো চিকেন নিয়ে নিয়েছি। আমি 3টা চিকেন লেগ নিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট করে কাটতে পারেন। আর এছাড়া মেরিনেটের জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ মিষ্টি দই। আপনারা যদি মিষ্টি দই না পান অবশ্যই টক দই দিয়েও করতে পারবেন। সেক্ষেত্রে এর সঙ্গে 2 টেবিল চামচ চিনি বা আপনার যতটুকুন ভালো লাগে চিনি একসঙ্গে অ্যাড করে নিতে পারেন। আর এখানে আছে 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। কোরমা রান্নায় ধনিয়া গুঁড়াটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্ট। তো এখানে আমি 1 চা চামচ ধনিয়া গুঁড়া নিয়েছি। আর আছে 1 টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়া। যদি আপনার কাছে গোলমরিচের গুঁড়া না থাকে সেক্ষেত্রে আপনি কাঁচামরিচ বাটা দিতে পারেন, অথবা একান্তই দুটোর কোনোটা না থাকলে লাল মরিচের গুঁড়া দিতে পারেন। লাল মরিচের গুঁড়া দিলে কালারটা একটু লালচে হয়ে যাবে, যেহেতু কোরমাটা সাদা থাকে এই জন্য আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়াটা ইউজ করেছি। আর আছে এখানে পরিমাণ মতো লবণ, আর এখানে আছে হাফ চা চামচ পরিমাণ ময়দা। ভাবছেন ময়দা কেন এখানে? ময়দাটা এ কারণে অনেক সময় দেখা যায় যে দই দিয়ে যদি আমরা কিছু রান্না করতে যাই তো জাল পড়ার সময় দইটা ফেটে যায়, ছানা ছানা হয়ে যায়। তো একটু যদি এই মেরিনেটের সময় আপনি এই দইটা একটু ময়দা দিয়ে এভাবে মেখে নেন তাহলে কিন্তু রান্নার সময় এটা ছানা কেটে যায় না, সুন্দর একটা গাঢ় গ্রেভি আপনি পাবেন। তো তাহলে এখন আমি এই সব কিছু দিয়ে মুরগিটাকে মাখিয়ে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। খুব বেশি সময় না রাখলেও চলবে, আধা ঘন্টায় এনাফ। আমি এখানে একটা প্যানে 2 টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। যেহেতু কোরমা রান্না করছি তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। আপনাদের কাছে যদি ঘি না থাকে বাটারটা ইজিলি পেয়ে যাবেন, তেলের বদলে তখন বাটারটা নিলেও হবে। এরপর এর মধ্যে আমি দিচ্ছি কিছু গোটা গরম মশলা। আছে একটা তেজপাতা, 4-5টা লবঙ্গ, 5টা এলাচ, 2-3 টুকরা দারুচিনি আর হাফ চা চামচ জিরা। এই কোরমা রান্নায় কিন্তু আমরা কোনো গুঁড়া গরম মশলা ইউজ করব না, যা গরম মশলা আমি এখনই দিচ্ছি। আমি তো অল্প করে মাংস নিয়েছি এজন্য আমার এটুকুনি এনাফ। এটাতে ফোড়ন চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের পেঁয়াজ, আমি পাতলা করে কুচি করে নিয়েছি। এখন এটাকে আমি ভেজে নিব। একদম বেরেস্তার মতো সোনালি করে ভাজা লাগবে না, একটু লালচে লালচে হওয়া পর্যন্ত এটাকে আমি ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা। এবার এটাই পেঁয়াজের সঙ্গে একটু ভালো মতো ভুনে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দুটো কাঁচামরিচ একটু মাঝখান থেকে কেটে কেটে দিয়ে দিলাম। এটা ঝালের জন্য। আমরা অলরেডি মাংসের মধ্যে গোলমরিচ দিয়ে মাখিয়েছিলাম, তারপরও একটু যাতে ঝাল ঝাল ভাব হয় এজন্য আমি দুটো কাঁচামরিচ দিয়েছি। এতে খুব বেশি ঝাল হবে না, কোরমা আসলে ঝাল হয় না। তো এখন এটাকে আপনাকে কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা সরে গিয়ে একটা সুন্দর গন্ধ আসে। এতে 3 থেকে 4 মিনিট মতো লাগতে পারে। আপনি যদি মনে করেন যে নিচে লেগে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে আপনি সামান্য একটু পানি এর মধ্যে এভাবে দিয়ে দিতে পারেন। দিয়ে তারপরে এভাবে নেড়ে চেড়ে আপনাকে মশলাটা খুব সুন্দরভাবে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আমরা মাংসটা মেরিনেট করার সময় লবণ দিয়েছিলাম, তারপরেও মশলার জন্য আমি অল্প করে একটু লবণের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি সেই মেরিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলার সঙ্গে মাংসটাকে সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। আঁচটা এবার আমি কমিয়ে মিডিয়াম করে দিচ্ছি, কারণ এই মাংস থেকেই প্রচুর পরিমাণে পানি বের হবে। কোনো পানি এতে আমি দিব না, এই মাংসের পানিতেই মাংসটা আমি সেদ্ধ করে নিব। শুধু শেষের দিকে যে পাত্রে আমি মাংসটা মেরিনেট করেছিলাম এখানে কিছু মশলা লেগে আছে, এর মধ্যে সামান্য একটু দুধ দিয়ে আমি এটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিব। তো এখন এটাকে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আঁচটা আমি করে দিচ্ছি মিডিয়াম লো, মিডিয়াম লো হিটে ঢেকে 10 মিনিট আমি এটাকে রেখে দিব। ফিরে এলাম 10 মিনিট পরে। আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন আমি কিন্তু এর মধ্যে কোনো পানি দিইনি, একদম অল্প আঁচে রেখে মাংস থেকেই এতটা পানি বের হয়েছে। এইবার এর মধ্যে আমি সেই যে পাত্রে মশলাটা লেগেছিল তার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ দুধ দিয়েছিলাম, দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ঢেলে দিলাম। আর মাংসটা কতটুকুন সেদ্ধ হয়েছে এটা চেক করার জন্য একটা কাঁটা চামচ দিয়ে আপনি এভাবে একটু ভেতরে ঢুকিয়ে দেখতে পারেন। যদি বেশি শক্ত হয়ে এটা ঢুকে থাকে তাহলে বুঝবেন যে এটা এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। তো এখানেও মাংসটা এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, আরও একটু সময় লাগবে এটা সেদ্ধ হতে। তো এখন আমি যেটা করব, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর কয়েকটা কিশমিশ। কাঁচামরিচটা শুধুমাত্র সুগন্ধের জন্য।
এইবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে আঁচটা আমি কমানোই আছে মিডিয়াম লোতে। আরও 10 থেকে 12 মিনিট এভাবে থাকবে। এর মধ্যে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে আর যে এক্সট্রা দুধটা দেওয়া হলো সেটাও শুকিয়ে একদম কমপ্লিট হয়ে যাবে রান্না। আর 10 থেকে 12 মিনিট পরে আমি চুলাটা অফ করে দিব। ফিরে এলাম আরও 15 মিনিট পরে। আমার চিকেন কোরমা রান্না একদম শেষ। দেখুন মাংসগুলো কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়েছে আর তেল উপরে চলে এসেছে, তার মানে রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা প্লেটে তুলে পরিবেশন করব। আমি একটু ঝোল ঝোল পছন্দ করি, এজন্য আমি একটু ঝোল ঝোল মতোই রেখেছি। তবে আপনারা যদি চান এটাকে আর একটু চুলার উপর রেখে ঝোলটা কমিয়ে নিতে পারেন, তবে এরকম গ্রেভিটা থাকলেই খেতে বেশি মজা লাগে।
তৈরি হয়ে গেল আমার সুস্বাদু চিকেন কোরমা। খুব অল্প আর সাধারণ কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েও যে খুব মজা করে রান্না করা যায় সেটা এই কোরমাটা আপনারা বাসায় রান্না করলেই বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবার জন্য অনেক ভালোবাসা আর শুভকামনা রইল, সেই সাথে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।